নমস্কার, আমি পূজা বর্মন, দিনহাটা কলেজের ভূগোল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী। আজ আমি এসেছি চৌধুরীহাট। আর এই চৌধুরীহাটটি হলো উত্তরবঙ্গের একদম শেষ সীমানা আর বাংলাদেশ বর্ডারের কাছেই। আর চৌধুরীহাটে এসেছি আমি রামকৃষ্ণ মিশনে। এবার আমরা আশ্রমের ভিতরে প্রবেশ করছি। এখন যে মন্দিরটি দেখা যাচ্ছে, এটাই হলো শ্রী রামকৃষ্ণ দেবের আশ্রম। এই আশ্রমের গর্ভগৃহে আছে শ্রী রামদেবের একটি বিগ্রহ, আর প্রতিষ্ঠিত আছে শ্রী মা সারদা দেবী আর স্বামী বিবেকানন্দ। মন্দিরটি বন্ধ থাকার কারণে আমি রামদেবের বিগ্রহটি দেখাতে পারলাম না। এই মন্দিরে সকল ধর্ম ও বর্ণের লোক আসতে পারে, কোনো বাধা ও নিষেধ নেই। শুধু দেখতে হবে আশ্রমের কোনো বাধা ও নিষেধ যেন ভঙ্গ না হয়। যদি আপনার মনে হয় এই আশ্রমে আপনি থাকতে চান, তাহলে আপনি থাকতেও পারেন। আর এটি হলো দুর্গাপুজোর মণ্ডপ। দুর্গাপুজোর সময় এখানে দুর্গাপুজো ও কালী পুজোও হয়ে থাকে। এটি হলো আশ্রমের সাধু নিবাস। এখানে থাকেন আশ্রমের সাধু ও ব্রহ্মচারীরা। আর নিচে আছে অফিস ঘর। আর যে বিল্ডিংটি দেখতে পারছেন, এটি হলো এখানকার ছাত্রাবাস। এই ছাত্রাবাসে এখানকার ছাত্ররা থাকে। ছাত্রদের শরীরচর্চা ও খেলাধুলার জন্য ছাত্রাবাসের সামনে একটি মাঠও আছে। এখানে সন্ধ্যাবেলা মন্দিরে রোজ সন্ধ্যা আরতি হয়ে থাকে।